27 কোটি মক্কেলাতের সর্দার আবু সুফিয়ান হুজুর, আপনি যেখানেই থাকেন হুজুর আপনাকে ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা বনিবনা হয় না, তাদের মধ্যে বিচ্ছেদের জন্য কোনো কিছু করা আছে কিনা? এটা দেশের বাইরের কাজ, আমেরিকা এভিনিউ। তো এই কাজটা আমি দিতেছি হুজুর, খুব ভালোভাবে পরীক্ষা করবেন, হাজিরা করে দেখবেন এবং একই সাথে দেখবেন যে যাদের কাজ দিতেছি তাদের কোনো ব্লাড লক করা আছে কিনা, শরীর বন্ধক আছে কিনা।
জি হুজুর।
জি। মোসাম্মদ রিমা বেগম, মা সাইয়েদা রেহেনা খানম, ঠিকানা আমেরিকা গ্লেসন এভিনিউ। এবং রিমা বেগমের হাজব্যান্ডের নাম তানিম চৌধুরী, পিতা নুরুল হুদা চৌধুরী, একই ঠিকানা আমেরিকা গ্লেসন এভিনিউ। দেখেন তো হুজুর।
জি হুজুর।
তানিম চৌধুরীর ব্লাড লক করা আছে কিনা এবং তার ওয়াইফ রিমা বেগম, তার সাথে কেন বনিবনা হয় না, মিল মহব্বত নাই কেন, বিচ্ছেদের জন্য কোনো কিছু করা আছে কিনা, কিংবা এই হাজিরাটা দেখবেন যে আমার পরীক্ষা করার জন্য দিছে কিনা, তাদের এ ধরনের কোনো সমস্যা আছে না নাই, বা যেটা পাইবেন ওইটা জানাবেন।
জি হুজুর, তাদের বিচ্ছেদের জন্য হুজুর ক্ষতি করা আছে হুজুর।
ক্ষতি আছে?
জি ক্ষতি আছে, জিন পরিচালন করা আছে হুজুর।
জিন পরিচালন করা আছে?
জি, জিন পরিচালন করা আছে, তিনটা তাবিজ চারটা নকশার মাধ্যমে
চালান করা আছে।
জি হুজুর, চালান করা আছে, একটা পুতুলের মাধ্যমে চালান করা আছে হুজুর।
জি।
এগুলো করা হয়েছে তাদের সম্পর্ক বিচ্ছেদের জন্য, স্বামী স্ত্রী অমিল হওয়ার জন্য এবং তাদের যেন অশান্তি লেগেই থাকে তার জন্য হুজুর।
আর এই যে বললাম তানিম চৌধুরী, পিতা নুরুল হুদা চৌধুরী,
জি হুজুর, শরীর বন্ধ কাছে হুজুর।
শরীর বন্ধ কাছে,
জি হুজুর, শরীর বন্ধ কাছে, কঠিনভাবে শরীর বন্ধ করে রাখছে।
শরীর বন্ধ কাছে।
জি হুজুর।
তো এটা প্রভাবটা কি পড়ছে মেয়েটার উপর, রিমার বেগম, তার উপর প্রভাব পড়ছে? ক্ষতি টাকার উপর করা?
ক্ষতি দুজনের উপরই করা, দুইজনের যেটা,
জি,
এটা ছেলেটার উপর যে ক্ষতি প্রভাব যেটা, এটা কম পড়ে, একেবারেই যে পড়ে না এরকম না, মেয়েটার উপর ক্ষতির প্রভাবটা বেশি পড়তেছে।
এটা কোন পক্ষ থেকে করা হয়েছে? ছেলের পক্ষ থেকে না মেয়ের পক্ষ থেকে না আউট কোনো পক্ষ থেকে?
একটা মেয়ে করছে হুজুর, আউট লোক এটা।
আউটলুক,
জি হুজুর।
সংসার নষ্ট করার জন্য করছে।
জি হুজুর।
তো এটা হুজুর কাজ করে দিতে পারবেন? কীরকম সময় লাগবে? স্বামী স্ত্রী মিল মহব্বতে তদবির করে দিলে এবং যে সমস্যাগুলো আছে এগুলো কাইটে দিলে, আর যে মেয়েটা করতেছে এরা সারাই দিতে হবে।
21 দিন লাগবে হুজুর, 14 থেকে 21 দিন লাগবে।
14 থেকে 21 দিন সময় লাগবে।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে হুজুর। আরেকটা কাজ করবেন, এক ভাই সে আমার কাজটা দিছে, কাজটা নিছি, তার ওয়াইফ সৌদি আরব চলে গেছে। সৌদি আরব গেছে, ভালো যোগাযোগ ছিল, এখনও যোগাযোগ করে না, বাচ্চা আছে, বাচ্চা রাখিয়া গেছে। তো সে এখনও ওখানে যাওয়ার পরে উল্টাপাল্টা কথাবার্তা বলে যোগাযোগ করে না, এমনকি মনে হয় যে অন্য কারোর লগে কোনো সম্পর্ক আছে এরকম, বুঝতে পারছেন?
জি।
তো সে যাতে সৌদি আরব থাকতে না পারে এই ব্যবস্থা দিবেন। পাশাপাশি তার যে কর্ম, ওখানে যে কর্মটা করে এই কর্মটার মধ্যে বন্দিশ লাগাই দেবেন, যাতে সে যখন কর্ম করতে পারবে না তখন এমনি কি নিজে থেকেই চলে আসবে দেশে, বুঝতে পারছেন?
জি হুজুর।
আমি নাম ঠিকানা দিতেছি, ওনার নাম ইয়াসমিন বেগম, মা নূরজাহান, ঠিকানা সৌদি আরব। দেখেন তো।
হুজুর, এই কাজে বোধহয় আগে আরো ব্যবস্থা দেওয়া হয়েছিল,
জি জি।
কাজে হুজুর সমস্যা হয়ে গেছে হুজুর।
কি সমস্যা হয়েছে?
সমস্যা, তার স্বামী যে তাকে
এগুলা করতেছে
দেশে আনার জন্য এগুলো করতেছে।
জি।
এবং তারপর পুরুষের সাথে খারাপ সম্পর্ক আছে হুজুর।
জি।
সম্পর্ক নষ্ট করার জন্য কাজ বাজ করতেছে, সে জানতে পারছে। জানতে পাইরা একজন কবিরাজের কাছে চিকিৎসা নিতেছে হুজুর।
চিকিৎসা নিতেছে।
জি, এবং সে একটা রকেট, আয়াতুল কুরসির একটা রকেট কিনছে হুজুর, কিনে এটার মাধ্যমে শরীর বন্ধ করে নিছে হুজুর। কাজ করলে শরীর বন্ধ কাইটা কাজ করতে হবে হুজুর।
আমাদের শরীর বন্ধকটা কাটেন, আর শরীর বন্ধকের পিছনে যা আছে তা উল্টা এদিকে চালান করে দেবে।
জি হুজুর।
আর এখানে 3 পদের চালান দেন, আর যে কবিরাজ ধরছে কবিরাজের সরাই দিতে হবে।
জি হুজুর।
ওই মহিলা খারাপ, ওই দেশের বাইরে থাকবে কেন? এটা দেশে ফেরত আনবেন, কর্মের মধ্যে বন্দিশ লাগাই দেন। মহিলা মানুষ আবার বিদেশ যাবে কেন স্বামীর অনুমতি ছাড়া?
জি হুজুর, শরীর বন্ধ কাটা হয়েছে হুজুর।
এখন যে ব্যবস্থাগুলো দেওয়া লাগে এগুলো দেন, এর কর্ম বন্ধ করেন, আর নিজে থেকে যাতে দেশে আসে এই ব্যবস্থা দেন, চালান দেন।
জি হুজুর।
আর এই যে পোলার সাথে যোগাযোগ এটাও বিচ্ছেদ করেন, এটাও চালান দেন বিচ্ছেদ করার জন্য।
জি হুজুর, দেওয়া হয়েছে।
যে কবিরাজ ধরছে এই কবিরাজ কি কোনো লোকটোক বন্দি করছে?
লোকগুলা মেরে ফেলছে হুজুর, বন্দি হয়ে।
মেরে ফেলছে। আচ্ছা আচ্ছা, কি হুজুর কবিরাজ না তান্ত্রিক?
জি হুজুর। হুজুর কবিরাজ আলেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা হাজিরা করবেন। এক বোন, সে আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি কিনা, তাহলে সে কিনা পরীক্ষা করে দেখবেন তার শরীরে অথবা চোখের সামনে জিন দৃশ্যমান হবে কিনা।
জি হুজুর।
মোসাম্মদ আসমা বেগম, পিতা শাহজাহান শিকদার, তার স্বামী আবু সালেহ, ঠিকানা বরিশাল বরগুনা বেতাগী ঝোপখালী গ্রাম। বরিশাল বরগুনা বেতাগী থানা ঝোপখালী গ্রাম।
আসমা বেগম, স্বামী আবু সালেহ, পিতা শাহজাহান শিকদার। তার হাজব্যান্ড তদবির লাইনে কাজ করে, তো এই জন্য সে চাইতেছে যে তার শরীরে অথবা চোখের সামনে দৃশ্যমান করার জন্য, হাজির করার জন্য। এটা হবে কিনা, সে নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি কিনা কিন্তু।
হুজুর।
জি
হুজুর, সে তুলা রাশি না, আর তার চোখের সামনে আসবে না, শরীরও আসবে না হুজুর।
আসবে না।
জি না হুজুর, এরকম রাস্তা নেই হুজুর, আমল করলেও হবে না হুজুর।
আমল করলে হবে না?
না, তার রাশি বার, অনেক বার রাশি।
আবু সালেহ ভাই আছে, সে আমল করলে হবে কিনা? বাবা হজরত আলী।
হুজুর তারটা চেষ্টা করে দেখতে পারে, হতেও পারে নাও হতে পারে হুজুর।
আল্লাহ পাকি ভালো জানে।
আল্লাহ পাকি ভালো জানে, কিন্তু তার স্ত্রীটা হবে না।
বুঝতে পারছি। আচ্ছা হুজুর, ঠিক আছে, তো আপনি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।